বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের একটু সময় নষ্ট করব, প্লিজ আমার কথাগুলো একটু শুনবেন, আপনাদের প্রতি অনুরোধ জানাচ্ছি। আমরা যারা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করছি অথবা কাজ করার চেষ্টা করছি, অনেকেই এখানে আমরা এই উদ্দেশ্য নিয়ে আসছি যে ফেসবুকে আমরা ভালো কিছু করব অথবা এখান থেকে কিছু আর্নিং করব। সেই চিন্তা চেতনা নিয়েই আমরা অনেকে কাজ করছি, ইভেন আমি নিজেও করছি। এখন কথা হচ্ছে যে এই যে আমরা আর্নিংয়ের চিন্তা করে এখানে এসেছি, আমাদের আর্নিংয়ের যে অপশনগুলো রয়েছে তার মধ্যে অন্যতম একটি অপশন হচ্ছে স্টার চ্যালেঞ্জিং। আমরা স্টার চ্যালেঞ্জিংটা অবশ্যই অনেকে বুঝি, অনেকেই পেয়ে গেছি, অনেকেই চ্যালেঞ্জগুলো কমপ্লিট করছি। কিন্তু এখানে আমার কিছু ব্যক্তিগত মতামত আপনাদের সাথে শেয়ার করছি। আমার মতামতটা হচ্ছে এরকম যে আমরা দেখি যে আমরা ফেসবুকে যে সময়গুলো ব্যয় করি বা যে কাজগুলো করি, সেই কাজগুলোর মধ্যে আমরা বেশিরভাগ যে কাজগুলো করি সেটি হচ্ছে যে স্টার চ্যালেঞ্জিং নিয়ে আমরা একটি ডিপ্রেশনের ভিতরে থাকি, আমরা খুব বেশি হতাশ হয়ে যাই। এবং এই স্টার চ্যালেঞ্জটা আমরা কিভাবে পূরণ করব, কোনখান থেকে কালেক্ট করব, কার কাছ থেকে নেব, কিভাবে আমি পূরণ করব স্টার চ্যালেঞ্জিং, তাহলে আমার এটা না হইলে আমি কি করব, মানে এক কথায় আমরা হতাশ। এই স্টার চ্যালেঞ্জিং নিয়ে আমাদের মনে করেন পুরো মাথাটা আমরা খেয়ে ফেলছি। এখন আমার আপনার কাছে প্রশ্ন, যারা এভাবে স্টার চ্যালেঞ্জিং নিয়ে এত বেশি হতাশ হচ্ছেন, আপনার কাছে মূল বিষয় কোনটি? স্টার চ্যালেঞ্জিং নাকি ফেসবুক প্ল্যাটফর্মে আপনি নিজের কিছু অ্যাক্টিভিটি দেখিয়ে আপনার প্রেজেন্টেশনটা সুন্দর করে আপনার ফেসবুক প্ল্যাটফর্মে নিজের জায়গাটি তৈরি করা? আপনি যদি একটি ভালো কন্টেন্ট তৈরি করতে পারেন তাহলে ফেসবুক অবশ্যই আপনাকে ভালো কিছু দিবে। আপনার একটা কন্টেন্ট আপনাকে ভাইরাল করে দিতে পারে। একটা কন্টেন্টের মাধ্যমে আপনি এখান থেকে অনেকগুলো ফলোয়ার গেইন করতে পারেন এবং অনেক ডলার আপনি আর্নিং করতে পারেন। তো আমাদের কাছে আসলে ইম্পর্টেন্ট কোনটা? আমরা কিভাবে সুন্দর একটি কন্টেন্ট করব, কিভাবে আমরা ভালো একটি কন্টেন্ট উপহার দেব, কোন লোকেশনে আমরা কন্টেন্ট নিলে সেই কন্টেন্টটা আমাদের ভাইরাল হতে পারে, কি টপিক নিয়ে কথা বললে সেই টপিকের কথাগুলো মানুষ পছন্দ করতে পারে, কোন অ্যাটিটিউড নিয়ে আমি কথা বললে মানুষ আমার কথাগুলো শুনবে, এইসব চিন্তা চেতনা নিয়ে সারাদিন কাজ করা নাকি শুধু স্টারের পিছনে দৌড়ানো, এই বিষয়টা নিয়ে আসলে আমি একটু কনফিউজড। আমি আমার ব্যক্তিগত বিষয়টি আপনাদের সাথে শেয়ার করছি, সেটি হচ্ছে যে আমার কাছে মনে হয় যে এই স্টারের পিছনে না দৌড়িয়ে আপনি যতটুকু সময় স্টারের পিছনে দিচ্ছেন, আপনি এই সময়টুকু এই স্টারের পিছনে না দিয়ে আপনি আপনার নিজের পেজটাকে কিভাবে এস্টাবলিশ করবেন, কিভাবে সুন্দর একটি কন্টেন্ট আপনি তৈরি করবেন, এটা নিয়ে চিন্তা করুন। তাহলে আমার মনে হয় যে আপনার পেজটিকে আপনি একটা সময় অবশ্যই এস্টাবলিশ করতে পারবেন। আর যখন আপনার পেজটিকে আপনি এস্টাবলিশ করতে পারবেন তখন আপনার মানুষের কাছ থেকে চেয়ে আসলে কিছু নিতে হবে না। আপনার অজান্তেই দেখবেন যে মানুষ আপনাকে ভুরি ভুরি ফুলের ভালোবাসা দিয়ে যাচ্ছে।
তো আমি আমার মতামতটি আসলে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা আমার সাথে একমত হবেন। আর আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, অনুগ্রহপূর্বক আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার কথাগুলো ধৈর্য সহকারে শোনার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।